সরোয়ার সম্রাট, পিতা জালালউদ্দিন, কালীবাড়ি, ঠাকুরগাঁও সদর। এই মর্মে জানাচ্ছি যে ঠাকুরগাঁও থানার জেল নং 102, আরজি সিংপাড়া মৌজার সিএস খতিয়ান 19, এসআই খতিয়ান 28, দাগ নম্বর পুরাতন 200 এর 63 শতক জমি আমার পিতা গত 24/6/96 তারিখে 7783 নম্বর দলিলের মূলে ক্রয় করে নিজের নামে খারিজ করে। খারিজ নম্বর হচ্ছে 72। মাঠ পর্চা এবং 72 নম্বর আরএস রেকর্ড মূলে নিজের নামে চূড়ান্তভাবে প্রস্তুত হওয়ার পরে ভোগ দখলে রয়েছেন এ পর্যন্ত। জমি নিচু হয় পূর্বাংশে পুকুর খনন করে, আগে পুকুর ছিল না, পুকুর খনন করে পশ্চিমাংশ সমতল করা হয় এবং পূর্বাংশের 21 শতক এবং এই জমিটার অংশটা হচ্ছে পুকুরের সংলগ্ন পশ্চিম অংশে এই পাশে 42 শতক জমির উপরে চাতাল নির্মাণ করা হয়। এছাড়াও চাতালের দক্ষিণাংশে রাস্তা সংলগ্ন 10টি দোকানের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়, যেটা এখনো বর্তমান। এ পর্যায়ে হঠাৎ করে 5/2/2024 সালে, তার মানে হচ্ছে ফেব্রুয়ারির 5 তারিখে গত বছর, মানে এই বছরে একদল সন্ত্রাসী এই চাতালে আক্রমণ করে এবং কাজকর্ম বন্ধ করে দেয়। এবং এই পর্যায়ে দেখা যায় যে আমাদের যারা আধিয়ার ছিল, আমাদের যারা কর্মী ছিল, তারা আহত হয় এবং একটা পর্যায়ে আমাদেরকে ফৌজদারি মামলা করতে হয়। ফৌজদারি মামলায় তাদের ওয়ারেন্ট হয়ে যায় এবং ওয়ারেন্টের সময় তারা নিম্ন আদালতে বিজ্ঞ জজের সামনে এসে তারা অঙ্গীকারনামা দেয় যে এই ঘটনা সত্য। তারা অঙ্গীকার দিয়ে জামিন নেয় যে তারা কখনো এখানে আসবে না এবং তারা এই অন্যায় কাজ করবে না, মামলা মোকদ্দমা করবে না। এটা গেল প্রথম একটা পর্যায়। এরপরে আমরা যখন দেখলাম যে এইটা নিয়ে তারা আরো বাড়াবাড়ি করতেছে এবং দখলে আসতেছে বারবার, নানান রকম কার্যক্রমে তারা সংশ্লিষ্ট রয়েছে, তখন আমরা 18/4, মানে 4 মানে হচ্ছে যে এই যে গত 4/18/24-এ এই বছরে আমরা নিষেধাজ্ঞার জন্য জজ কোর্টে আবেদন করি। আমরা আবেদন করে যখন শুনানিতে তারা এক পর্যায়ে এসে, মানে বিবাদী পক্ষ এসে তারা কিছু কাগজপত্র দাখিল করে এবং বলে যে তারা জমিতে নাকি বলে তারা বছরের পর বছর তারা বাড়ি করে আছে, মানে আছেই তারা, কিন্তু এটা একটা পুকুর একটা, ওখানে তো বাড়ি করা সম্ভব না, এটা মিথ্যা ইয়ে করে। এখন আজকের আমার যে সংবাদ সম্মেলনের, সাংবাদিক সম্মেলনের যে মূল যে বিষয়টা, সেটা হচ্ছে যে এইখানে আমরা এটা বাতিলের জন্য মামলা করি। এই মামলার কাগজটা আমি কিন্তু এখানে দিয়েছি। এবং এখানে দুইটা জাল দলিল যে দিছে, জাল দলিল করছে তারা, বানোয়াট, ভুয়া, এটা আমি আপনাদের কপি দিয়েছি। এবং এখানে দেখা যাচ্ছে যে এইটা কত, এই মামলাটা আমরা যখন করি, এটা এইসব কাগজপত্র বানিয়ে বিবাদী আয়েশা খাতুন তার ছেলে আলমগীরকে জমিটি ভুয়া রেজিস্ট্রি করে দিয়ে মালিক বানিয়ে দেয়। অথচ আমার পিতা মোহাম্মদ জালালউদ্দিন এবং আমরা এখন পর্যন্ত জমিটি ভোগ দখল করছি। উল্লেখিত নকল কাগজপত্র এবং জাল দলিল বাতিলের প্রতিকার চেয়ে আইন মোতাবেক আমার পিতা মোহাম্মদ জালালউদ্দিন বিজ্ঞ সদর সিনিয়র সহকারী জজ আদালত ঠাকুরগাঁয়ে একটি মামলা দায়ের করেন। এই মামলার কপি দিচ্ছি আপনাদেরকে। এই মামলার নাম্বার হচ্ছে 134/24, তারিখ হচ্ছে 16/5/24। মামলায় অভিযুক্তরা হচ্ছে আয়েশা খাতুন, যে জমিটা রেজিস্ট্রি করে দিছে, স্বামী আব্দুল আলী, সাং জগন্নাথপুর, এবং 2 নম্বর আসামি হচ্ছে আলমগীর হোসেন, পিতা আব্দুল আলী, দক্ষিণ নিশ্চিন্তপুর, জেলা থানা ঠাকুরগাঁও। এখন এর মধ্যে তারা কিন্তু আবার 5 লাখ টাকা চাঁদা দাবি করে, মানে বিভিন্ন লোকজন মারফত তাদের যে গ্রুপ আছে, আমার আব্বার কাছে তারা চাঁদা দাবি করে যে এই 5 লাখ টাকা দিলে আমরা এখান থেকে সরে যাবো। হ্যাঁ, এই ধরনের নানান রকম বিভ্রান্তমূলক তারা কথাবার্তা বলে, কখনো চাঁদা দাবি করে, কখনো জানে মেরে ফেলবার হুমকি দেয়। এই সমস্ত চক্রান্তের সাথে আরো কয়েকজন সম্পৃক্ত আছে বলে জানা যায়, যেমন মফিজুল 36, পিতা মৃত আব্দুর লতিফ, আরাজি সিংপাড়া, সালন্দর। হ্যাঁ, এখন আপনারা যদি এই যে আমরা মামলাটা করছি, এই কাগজটা, মামলা কাগজ চান, এটা আমি দিয়ে দিচ্ছি আপনাদের। এবং আমি শেষে শেষ করতে চাই, এটা তো আমি আর অনেকক্ষণ বলবো না, বিষয়টা আপনারা অভিজ্ঞ সবাই এবং জমি সংক্রান্ত বিষয় আপনারা জানেন, বুঝে ফেলছেন যে মূল অভিযোগটা হচ্ছে যে তারা একটা ভুয়া দলিল বানিয়ে এবং ভুয়া খারিজ অর্থের মাধ্যমে করে তারা কিন্তু সাহস করে এই জায়গাটাতে আসছে এবং আসার পায়তারা করতেছে। তারা মৃত্যুর হুমকি, হত্যার হুমকি দিচ্ছে, কখনো চাঁদা দাবি করতেছে, নানান রকম বিশৃঙ্খলতা তৈরি করতেছে এবং সেখানে তারা ত্রাসের রাজত্ব তৈরি করতেছে, এমন একটা অবস্থা তৈরি করতেছে। এই পর্যায়ে তাদের সাথে যে যারা আরো সম্পৃক্ত আছে সে হচ্ছে মফিজুল ইসলাম, সবাই আপনারা চেনেন, এবং ওইখানকার ভূমিদস্যু মোহাম্মদ আলম 48, পিতা মইজুদ্দিন, আমি এই শিটের মধ্যে লিখে দিছি। এখন আমার কথা হচ্ছে যে তারা 21 শতক জমিতে ঘর বাড়ি থাকা সত্ত্বেও, ওইখানে কিন্তু ঘর বাড়ি আমার কিন্তু ছিল, আমার যে দলিল আছে দলিলও লেখা আছে, তারা পুনরায় সেটা দখল করার হুমকি দিচ্ছে এখনো পর্যন্ত। এবং আমার পিতা মোহাম্মদ জালালউদ্দিন এবং আমার পরিবারকে হুমকি ধামকি দিচ্ছে, হত্যার পরিকল্পনা করে যাচ্ছে। এ পর্যায়ে প্রিয় সাংবাদিকবৃন্দ, বন্ধুগণ, উপরের বিষয়টি আপনার প্রিন্ট মিডিয়া, দৈনিক পত্রপত্রিকা বা ইলেকট্রনিক্স মিডিয়ায় সংবাদ প্রকাশের মাধ্যমে আমাদের ভূমিদস্যু চক্রের হাত থেকে রক্ষার জন্য সচেষ্ট ভূমিকা পালন করবেন বলে বিনীতভাবে অনুরোধ করছি। নিবেদক।